একের পর এক তিনটা গোল হওয়ার পর মনে হচ্ছিল না ম্যাচটা আমরা জিতবো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. So guys, তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো চণ্ডীপুর চিত্রা মোহামেডান কর্তৃক আয়োজিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে। 1000 টাকা এন্ট্রি দিয়ে একটা টাই নিয়েছি। তো আজকে হবে দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে জামাল ট্রেডার যশোর ভার্সেস বীরনারায়ণপুর এফসি, অর্থাৎ আমাদের। তো খেলা করতে যাওয়ার জন্য আজকে আমরা যাচ্ছি পিকআপে। হঠাৎ করে পিকআপটা সমস্যা দেখা দিছে, স্টার্ট হচ্ছে না। এখন আমরা ঠেলা মেরে পিকআপটা স্টার্ট করার চেষ্টা করব। সবাই মিলে অনেকক্ষণ ঠেলাঠেলির পর স্টার্ট করলাম। তো এবারে আমরা সরাসরি চলে যাচ্ছি চণ্ডীপুরের উদ্দেশ্যে। এবার রেডি হয়ে নেমে যাচ্ছে মাঠে। সো গাইস, তো আজকে বাইরে থেকে প্লেয়ার আসছিল, এই কারণে আমরা খেলি না। মাঠে নেমে সর্বপ্রথম একটু প্র্যাকটিস করে নেওয়া হচ্ছে, যাতে খেলার মধ্যে ক্লান্তি বোধ না হয়, আর হাত পাগুলো একটু সচল করে নেওয়ার দরকার আছে। মিসেস জামান ট্রেডার্স তারা কিন্তু খুবই শক্তিশালী একটা টিম। তো দুই পক্ষ সামনে রেখে একটু আলাপ করে নেওয়া হচ্ছে। তো প্লেয়াররা এবার আল্লাহর কাছে একটু প্রার্থনা করে নিচ্ছে।
জয় নিয়ে মাঠ। আমিন।
তো রেফারির বাঁশিতে খেলা হয়ে গেল শুরু। খেলা মোটামুটি ভাবে খুবই সুন্দর হচ্ছিল, দুই পক্ষই কিন্তু দুর্দান্ত খেলছে। হঠাৎ করে আমরা একটা গোল খেয়ে যাই, তারপরে আবারও আর একটা গোল খাই। জেতার জন্য আমাদের প্লেয়াররা অনেক পরিশ্রম করছিল। তারপর ডিবক্সের ভিতর ফাউল করায় আমরা একটা পেনাল্টি পাই। দুর্ভাগ্যজনক বলটি ধরে ফেলে। তারপর খেলা আবার চলমান। 20 মিনিটের মাথায় আবারও আমরা আর একটি গোল খাই। তো হাফ টাইমের আগে আমাদের 3টা গোল হজম করতে হয় এবং পরে আমরা একটি গোল দিতে সক্ষম হই। খেলার ফলাফল 3-1 দাঁড়ায়। হাফ টাইমের পর শুরু হয়ে যায় বৃষ্টি, আর এবং আমরা একটি গোল দিতে সক্ষম হই। আমাদের প্লেয়াররা পানির ভিতর সেই রকমের পরিশ্রম করছিল। তো বৃষ্টির কারণে কিন্তু ভিডিও করতে পারি নাই, আর ওই রকম সিচুয়েশনের মধ্যেও কিন্তু ভিডিও করতে মন চাচ্ছিল না যে আমরা ঠকে যাচ্ছি 3-2 গোলে। তো একেবারে লাস্ট 5 মিনিট থাকতে আমরা তৃতীয় গোলটি দিতে সক্ষম হই। যেহেতু টাইব্রেকার ম্যাচ এবং নকআউট খেলা, সেহেতু পেনাল্টি হবে। তো পাঁচটা পাঁচটা করে পেনাল্টি হয়। তো পাঁচটার ভিতর আমরা কিন্তু 4টা গোল দিতে সক্ষম হই, তারাও কিন্তু পাঁচটার ভিতর 4টা দিতে সক্ষম হয়। আর একটা বাইরে মেরে দিছিল, তাদেরও একই সেম অবস্থা। এবারে আম্পায়ার আবারও আর একটা করে মারাইছিল, আমাদেরটা গোল হয়েছিল এবং তাদেরটা বাইরে চলে যায়। আর অবশেষে আমরা সফলতার দেখা পাই, 8-7 গোলে আমরা বিজয়ী হই। ফুটবল এমন একটা খেলা যা 90 মিনিট আনন্দ উত্তেজনায় মাতিয়ে রাখে। কখনো ভাবতে পারিনি আমরা 3 গোল খাওয়ার পর জিতে যাব। খেলা করলে তোমাকে পরিশ্রম করে খেলতে হবে, পরিশ্রম কখনো বিফলে যায় না। তো যাই হোক, দ্বিতীয় ম্যাচটা দেখতে পারবেন আমার এই পেজে। তার আগে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখতে হবে। সো গেস, তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।
জামাল ভাইকে ভরে দিতাম কয়েকখান আস্তে না ধরে।